তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আর খুব ভোর ভোরই আজকে উঠে পড়েছি। তো উঠে নিয়ে এই যে প্রথম কাজ হচ্ছে যেগুলো উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, সেগুলো করে নিলাম। সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো তারপর হচ্ছে দেখো তুলসী মন্দিরটা আজকে লিপতে হবে। তো সেই তুলসী মন্দিরটা লিপতেই কিন্তু চলে এলাম। যেহেতু অনেক কদিন ধরে বৃষ্টি হতে হতে মানে যেহেতু মাটির, তো মাটির ধুগুলো ধুয়ে ধুয়ে তুলসী মন্দিরটা একদম খারাপ হয়ে গেছিলো। তো সেটাকেই দেখো আজকে পুরো ঠিক করে নিয়েছি। আর গ্রামের বাড়িতে যেহেতু আমাদের তো তুলসী মন্দিরটা কিন্তু মানাই হয়, তো আর কি যে মানে, তো আমরা তো মানি। তো ওই যে যাই হোক তুলসী মন্দিরটা কিন্তু আমি সুন্দর করে লিপে নিচ্ছি। তো কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। তো যাই হোক আমার তুলসী মন্দির কিন্তু নেতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে সেই নেতা টেতা দিয়ে নিয়ে চলো, তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালের একটা নতুন ব্লগ আজকে। তো এই দেখো আমার সুন্দর করে কিন্তু নেতা টেতা দেওয়া হয়ে গেছে। তো আমরা তো নেতা দেওয়া বলি, তোমরা কি বলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো নেতা টেতা দিয়ে আমি হাত পা ধুয়ে ঘরে গেছি, এর মধ্যে দেখি আবার মাছালা দাদা চলে এসছে। তো চলে এলাম মাছ নিতে। তো দেখো কত রকমের মাছ নিয়ে এসেছে আজকে, সবই কিন্তু এগুলো বরফের মাছ, আর জ্যান্ত মাছও আছে। তো যেহেতু বরফের মাছটা বেশি ভালোবাসি, তো ওই জন্য চলো বরফের মাছই কিন্তু নেবো আজকে। তো চলো মাছটা নিয়ে নিই। কী মাছ নেবো বলো তো? তো আজকে হচ্ছে নেবো ফার্সে বাটা। তোমরা চেনো নিশ্চয়ই, আর না চিনে থাকলে কমেন্ট করো আমাকে, আমি বলে দেবো তোমাদের। তো এই যে মাছটা নিয়ে নিচ্ছি। তো দাদা অনেকটা মাছই দিয়ে দিচ্ছিলো, তাই আমি বললাম অতটা লাগবে না, কম দাও, যেহেতু বিকেলে আবার একটু নিমন্ত্রণ বাড়ি আছে, তো একবেলার মতো মাছ নেবো। তো ওই যে একবেলার মতো মাছ ফার্সে বাটা আমি নিয়ে নিয়েছি। তো নিয়ে এবার হচ্ছে এই দেখো বাসনগুলো আমি আগেই কলপারে বার করে রেখেছিলাম। তো এই যে বাসনগুলো হচ্ছে এবার মেজে ধুয়ে নেব। তো চলো বাসনগুলো মাজাও আমার হয়ে গেল। তো সকাল সকাল এই কাজগুলো না সারতে পারলে না নিজেরই কিন্তু একটা অস্বস্তি হয়। তো সেই জন্য আমি চেষ্টা করি যে সকাল সকাল কাজগুলো সেরে নেওয়ার, যেহেতু এখন এমনিতেও গরমের দিন ভালো লাগে না। তো চলো আমার বাসন টাসন ধোয়া কমপ্লিট। এই যে বালতিটায় করে নেতা দিয়েছিলাম, বালতিটাও আমি মেজে ধুয়ে নিলাম, আর হাত মুখটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো চলো এবার যাব হচ্ছে ঘরে। তো ঘরে গিয়ে এবার একটু চাটা করে খেতে হবে। তো বলো আমার তো চায়ের নেশা আছে, সেটা তো তোমরা জানোই। তো চলো চা খাওয়া হয়ে গেছে আমার। তো চাটা খেয়ে এই যে কতগুলো জামা কাপড় নোংরা হয়েছিল, তো এগুলো এই যে গামলায় হালকা করে একটু গরম জল করে ভিজিয়ে দিলাম। তো গরম জল করে ভিজালে কী হয় বলো তো, তাড়াতাড়ি কিন্তু নোংরাটা ছেড়ে যায়। তো আমি ওই জন্য হালকা করে একটু গরম জল করে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। আর ওপাশে কিন্তু আমার রান্নাও বসে গেছে।
তো ভাত আর ফোপা ভাজা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, নাহলে ছেলে মেয়েগুলো ওই স্কুলে যাবে, খেয়ে যেতে পারবে না, ওই জন্য কিন্তু আমি ওটা বসিয়ে ভাতটা বসিয়েই দিলাম। তো চলো, আর আমার ছেলের একটা দোষ কি জানো তো, জামা প্যান্ট খুলে এখানে ওখানে ছুঁড়ে রেখে দেয়। তো ওই জন্য এখান থেকে ওখান থেকে কুড়িয়ে এনে আমাকে পরিষ্কার করতে হয়, এটাই হচ্ছে অবস্থা। তো চলো আমার জামা কাপড়গুলো ভিজানো কমপ্লিট, রোদে রেখে দিলাম। রান্নাটা শেষ করে নিয়ে তারপর হচ্ছে এগুলো কেচে নেবো। আর এখানে তোমাদেরকে তো বললামই যে আমি ভাত আর হচ্ছে ফুপা ভাজা, ফুপা বলো বা চিচিঙ্গা বলো যাই হোক, সেটা কিন্তু পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না কী কী হয় চলো দেখতে থাকো। এই যে আমার ভাত প্রায় হয়ে গেছে। ওই যে সকালবেলা তো তোমরা জানো ওই যে স্কুল টিস্কুল থাকলে ছেলে মেয়ের কতটা তাড়াহুড়ো করতে হয়। তো চলো এখানে আমার কিন্তু এই যে মাছের ঝোলের জন্য তোমার হচ্ছে বেগুন আর আলুটা বসিয়েছি, এখানে মাছটাও আমি ভেজে কিন্তু তুলে নিয়েছি। আর এই যে ছেলে মেয়ের ভাতও রেডি করে ফেলেছি। তো সকালবেলায় যে দুটো দুজনকে দুটো ডিম পোচ করে দিলাম আর ফোপা ভাজা দিয়ে খেয়ে চলে যাবে ওরা এখন। তো এই যে আমার ছেলেও কিন্তু রেডি হয়ে নিচ্ছে। তো চলো ওরাও খেয়ে বেরিয়ে গেছে আর আমারও কিন্তু কাজ বাজ প্রায় শেষ। তো এই যে রান্নাও হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে আমি কমপ্লিট করে নিলাম। তারপর হচ্ছে দেখো ঘর দুয়ার মুছে নিয়ে জামা কাপড়গুলো কেচে এই যে একবারে স্নান করে চলে এলাম। তো আজকের মতো মোটামুটি আমার কাজ কিন্তু শেষ। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো, আর দেখেছো বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদও আছে। তো যাই হোক কাজকর্মগুলো সেরে মানে ঘরে যেতে পারলেই ভালো, এরকম একটা অবস্থা। তো এই যে সব জামা কাপড়গুলো কাচা কমপ্লিট। এবার হচ্ছে পুজোটা আজকে আমাকে আর দিতে হচ্ছে না, যেহেতু আমার মেয়ে চান করে পুজো দিয়ে তারপরে খেয়ে স্কুলে গেছে, তো যখন পুজোর দায়িত্বটা আজকে আর নেই। তো ও মেয়েকে বললাম যে তাহলে তুই আজকে পুজোটা দিয়ে যা, তো ওই জন্য ও পুজোটাও চান করে দিয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।